গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছো। সকলকে সুন্দর সুন্দর মিষ্টি রোদের সাথে জানাচ্ছি শুভেচ্ছা। তো সকালটা আজকে শুরু হলো গাছে একটু জল দেওয়ার মাধ্যমে। সকালবেলা মিষ্টি রোদে ভাবলাম একটু ছাদে যাই। ছাদের এই উষ্ণ উষ্ণ অভ্যর্থনা সত্যি খুব ভাল লাগে। আর সাথে গাছগুলোকে একটু জল দিই। জল তো অবশ্যই দিতে হবে, আর জল দিতে ভালোও লাগে। সবসময় ছাদে ওঠা হয় না সচরাচর, ওই বিকেলের দিকে আসি। আর আমাদের পাশের বাড়ির ছাদে দেখো এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো হয়েছে না, ওরা না সত্যি খুব ভালো করে যত্ন করে। একটু করে ভালো করে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। অসম্ভব খাটে, মানে ফুলের পেছনে ওরা এতটা পরিশ্রম করে, তার এক্সাম্পল হচ্ছে এটাই। পরিশ্রম করে বলেই না সারা গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর সত্যি ফুল দেখতে ভালোও লাগে। চন্দ্রমল্লিকাগুলো এত সুন্দর, খুব সুন্দর লাগে।
ছাদ থেকে ঘুরে আসলাম, তারপর ভাবলাম গরম গরম চা দিয়ে আজকে সময়টা কাটাই, সকালবেলাটা বেশ ভালোই হবে। তো চা আর সাথে বিস্কুট আর সাথে একটু আড্ডা তো অবশ্যই হলো। বাড়ির ছোট সদস্যগুলো ভারী আবদার করে, তো তাদের অনুরোধে শপিং মল গেলাম এবং সাথে নিজের মন মতো কিছু জিনিস শপিং করলাম। দেখো শপিং মলে এত সুন্দর সুন্দর জামার কালেকশান, আর সাথে কি বিভিন্ন অফার থাকে, সব মিলিয়ে সুস্থভাবে কেনাকাটা করতে খুব একটা মন্দ লাগে না। তো সেই জন্য শপিং মলে চলে গেলাম। আর বরাবরই আমার একটু কি বলবো ভালোই লাগে, মানে একটু নেশাও বলতে পারো। তো যেটা বলছিলাম, আজকে আমি একটা গল্প করব। সেটা হচ্ছে দেখো, যখন আমরা কেউ সেরকম ব্লগার হয়নি বা আমরা ব্লগ করতে জানতাম না, পারতামও না, কিন্তু সাধন সাথী তোমরা অনেককেই চেনো। সাধন সাথী, সেই সাধনদার সাথেই আমার বাজারে দেখা হয়েছিল। তো কী আর বলবো, ওদের যখন কিছুই ছিল না, এরম ঘর বাড়ি সুন্দর অট্টালিকা কিচ্ছু ছিল না, একদম লোয়ার ক্লাস থেকে যখন উঠেছিল তখন থেকে ওনার ব্লগের আমি যথেষ্ট বড় ফ্যান। তো সামনে থেকে যখন দেখলাম, দেখো ছবিতে ওনাকে যতটা দেখায়, সামনে থেকে যখন দেখলাম ওনার সাথে দেখা হলো, সত্যিই মাটির মানুষ এবং সত্যি সিম্পল। আর রোগা বলতে একটু প্রচণ্ডই রোগা, কিন্তু ক্যামেরায় অতটা দেখায় না। তো দেখে আমার খুব ভালোই লাগলো। আমার খুব একটা ইচ্ছা করছিল না, কিন্তু ছবি তুলতে অনেকক্ষণ ওনাকে ফলো করছিলাম। তা বললাম যে দাদা তোমার ব্লগের আমি বড় ফ্যান, তো চলো আজকে একটা সেলফি তোমার সাথে না তুললে ঠিক হয় না। আর সাথে জানালাম তোমাদের ব্লগ দেখতে সত্যি খুব ভালো লাগে। কি বলো তো, অ্যাকচুয়াল এরা কিন্তু অনেক মানুষের কাছে অনুপ্রেরণা। যে ক্লাস থেকে এরা বিলং করেছে, আমি স্যালিউট জানাই।
এবং আজকে যেখানে পৌঁছেছে সত্যি পরিশ্রম আর নিজের ধৈর্য আর সাধারণ জীবনযাপনকে যে সমাজের সকলের কাছে তুলে ধরেছে, এটা কিন্তু একটা বড় দৃষ্টান্ত। তা বন্ধুরা, কি বলবো, সেই সাধনদার সাথে দেখা হয়ে সত্যিই খুব ভালো লাগলো। আর যদি ভবিষ্যতে সময় পাই বা সুযোগ পাই, সাধনদার সাথে সাথে সাথীদির সাথে দেখা করার খুব শখ আছে, তো ওনাকে সেটাও আমি জানালাম। তো আমার গল্প করার সাথে সাথে শপিং মোটামুটি কমপ্লিট হলো। ছোট্ট বাচ্চাদের হাসির অনেক মূল্য, আর কি বলতো, ওদের লিফটে চড়তে খুব ভালো লাগে। তা এই সেই সাধনদা, একদম সিম্পল লুক, বাজারে শত লোকের মাঝে উনি আমার সাথে একটা ছবি তুললো, এটাই আমার অনেক আনন্দ এবং ভালো লাগলো। তো সামনেও আবার অনেক সময় মাঝে দেখা হয়, অথচ কথা হয় না, সামনে থেকে কথা বলে সত্যি খুব ভালো লাগলো এবং এই আমার এই ভালো লাগাটা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। সাধনদার সাথে দিয়ে ভালো থেকো এবং আরও সুন্দর সুন্দর ব্লগ উপহার দিও। রাখলাম।